সালাম আলাইকুম রহমতুল্লাহ। এটি রাঙ্গুনিয়া গোয়ার বিল এলাকা, অসাধারণ একটি জায়গা। এই গোয়ার বিলে এক সময় সাড়ে সাত হাজার মানুষের খাবারের যোগান ছিল। এখন দেখেন অবস্থা কি সুন্দর, অসাধারণ। এই গোয়ার বিলের মাঝখানে দুই পাশে সুইগুট্টা রোড দিয়ে যে রোডটা গেছে দেখেন, কৃষ্ণচূড়ায় ফুলে ফুলে ভরা। এটি আমাদের সেই গ্রামের রোড। এই রোডটি দিয়ে দেখেন আমি আজকে এখানে যে মৌসুমে ধান কাটা, সে ধান কাটা দেখতে আসছি। দেখেন আর ওই যে আমার ঘর দেখাচ্ছে এখান থেকে, এই দেখেন আমার ঘর, ওই যে ওই যে ওই যে ওই যে উপরে টিনালা ছোট্ট ঘরটি, ওই যে ওই টিনালা ঘরটি আমার। এখান থেকে একবার এক স্পষ্ট দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ। আমরা সামনে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন এই অসাধারণ ভিডিওটা কেমন লাগছে আপনাদের দেখে। ওয়াও, যত যাবেন এত সুন্দর লাগবে আপনি, যত যাবেন এত সুন্দর লাগবে। অসাধারণ অসাধারণ রাঙ্গুনিয়া গোয়ার বিলের মাঝখানে। ওয়াও ওয়াও, যত যাবেন এত সুন্দর লাগবে আপনার। অসাধারণ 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 অসাধারণ। দেখা যাক, এই দেখেন যত যাবেন আপনার মনটা মানে আপনার এই মন কোথায় চলে যাবে, মানে গ্রামের যে একটা সৌন্দর্য এই যে ধানের সিজনে, এটা আপনার মনটা চলে যাবে অন্যদিকে, আপনার মন থাকবে না মনের সাথে। অসাধারণ একটি জায়গা, অসাধারণ। যত যাবেন শুধু ধান আর ধান, ধান আর ধান, ধান আর ধান, ধান আর ধান, ধান আর ধান। অসাধারণ। আমরা সুইচ গেট চলে আসছি, আলহামদুলিল্লাহ।